বুধগ্রহ উনিশে জুলাই শুক্রবার রাত্রি আটটা চল্লিশ মিনিটে সিংহরাশিতে প্রবেশ করছে। বুধের গোচর ফল শিক্ষা, ব্যবসা এবং যোগাযোগ ব্যবস্থার উপর বিশেষ ভূমিকা পালন করে থাকে। ছটি রাশির ক্ষেত্রে বিশেষভাবে সৌভাগ্য লাভ হতে চলেছে। মেষ রাশির ক্ষেত্রে স্বাস্থ্য সমস্যা আসতে পারে, ভাগ্য আপনার সহায় নাও থাকতে পারে। বৃষ রাশির ক্ষেত্রে অর্থ লাভ, শিক্ষায় সাফল্য বৃদ্ধি। মিথুন রাশির ক্ষেত্রে বিভিন্ন বিষয়ে বাধা, শত্রুতা থেকে ক্ষতির সম্ভাবনা। কর্কট রাশির ক্ষেত্রে অর্থ লাভ, ব্যবসাতে উন্নতি লাভ। সিংহ রাশির ক্ষেত্রে বঞ্চনার শিকার হতে পারেন, বিভিন্ন জায়গাতে বাধা আসতে পারে। কন্যা রাশির ক্ষেত্রে কর্মের জায়গায় উন্নতি, মানসিক সুখ লাভ, আর্থিক উন্নতি। তুলা রাশির ক্ষেত্রে শিক্ষায় সাফল্য, সৌভাগ্য, সম্মান এবং অর্থ বৃদ্ধি পাবে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে সকল বিষয়ে সাফল্য লাভের সম্ভাবনা। ধনুরাশির ক্ষেত্রে স্বাস্থ্য সমস্যা হতে পারে, মানসিক টেনশন কিছুটা বৃদ্ধি পাবে। মকর রাশির ক্ষেত্রে অর্থলাভ, ভূমি ক্রয়ে এই সময় ভীষণ শুভফল। এছাড়া আর্থিক উন্নতির সম্ভাবনা রয়েছে। কুম্ভ রাশির ক্ষেত্রে স্বাস্থ্য সমস্যা, ব্যবসায় ক্ষতির সম্ভাবনা রয়েছে, সতর্ক থাকতে হবে। মীন রাশির ক্ষেত্রে সম্মান বৃদ্ধি পাবে, কর্মস্থলে উন্নতি, ভূমি ক্রয়ের শুভফল, গাড়ি বাড়ি ক্রয়ে এই সময় ভীষণ শুভফল পাওয়া যেতে পারে। জ্যোতিষ এবং বাস্তু সংক্রান্ত যে কোনো বিষয়ের সঠিক পরামর্শের জন্য আপনারা আমার ব্যক্তিগত ফোন নম্বরে সরাসরি অনলাইন কনসালটেশনের জন্য যোগাযোগ করতে পারেন। এছাড়া স্থায়ী চেম্বার রয়েছে পাঁচবাড়ি আদিত্যপুর হাই স্কুলের পাশে, সেখানে আসতে পারেন। নমস্কার, সকলে ভালো থাকবেন।